আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে সুস্বাগতম। বন্ধুরা, দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের হরেক মালামাল নিয়ে এই ভাই গ্রামে গ্রামে সব জায়গায় মানুষের দ্বারে দ্বারে কিন্তু বিক্রয় করছে। অবশ্যই কাজ সম্মানের এবং অনেক ভালো। এটা মানুষকে অনেক মানে তার সংসার চালাতে সহযোগিতা করে, আয় রোজগার সৎ পথে হালাল পথে রোজগার করা কত ভালো। এটা একটা সম্মানের পেশা। এই যে ভাইজান, তিনি কিন্তু বিভিন্ন রকমের প্রোডাক্ট নিয়ে গ্রামে গ্রামে যান এবং বিক্রয় করেন সুলভ দামে। মানুষেরও মানে এ হয়, সাশ্রয়ী হয়, টাকাও সাশ্রয় হয়, তাদের সময়টাও সাশ্রয় হয় এবং এই ভাইজানের সংসারও কিন্তু চলে। তো এই ভাইজানের জন্য অবশ্যই শুভকামনা থাকলো, ভালোবাসা অবিরাম থাকলো। তার ব্যবসায়ের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।